হ্যালো, নমস্কার। এখন চার দাগের বাকি অঙ্কগুলো, এর আগের ভিডিওতে আমরা চারের চার দাগের ক থেকে ছ পর্যন্ত করে নিয়েছিলাম। আজকে তারপরে বর্গীয় জ থেকে ঠ পর্যন্ত অঙ্কগুলো দেখে নেব। প্রথমে দেখি বর্গীয় জ দাগে কি আছে অঙ্কটা। কি বলেছে, একটি কাপড়ের থানকে যদি ছয় মিটার, আট মিটার ও দশ মিটারের টুকরোতে কাটা যায় তাহলে থানটির দৈর্ঘ্য কমপক্ষে কত মিটার হবে? তো একটা থানকে ছয় মিটারের টুকরোতে কাটা যায়, ছয় মিটার ছয় মিটার ছয় মিটার ছয় মিটার করে কাটা যায়। আবার ওই থানটাকে আট মিটার আট মিটার আট মিটার তো আট মিটার টুকরো টুকরো করে কাটা যায়, এবং দশ মিটার দশ মিটার দশ মিটার এরকম টুকরোতেও কাটা যায়। তাহলে একদম কি হয় না, এতে একটুও কম বেশি করে থাকে না। ছয় মিটার করে কাটলেও পুরো থানটা কমপ্লিট হয়ে যায় কাটা। আট মিটার করে আট আট মিটারের টুকরো করলেও থানটা কি হয়ে যায়, কাটা হয়ে যায়। সেখানে কোনো বাড়তি বা কম বেশি বা কম থাকে না কাপড়। এবং দশ মিটারের যদি টুকরো করা হয় তাহলেও সেখানে কি থাকে না, বাড়তি কাপড় কোনো পরে থাকে না। তার মানে এটা কি বোঝাচ্ছে, ছয় মিটার মানে কি, ছয় মিটারের টুকরো কাটছি, ছয় মিটার ছয় মিটার ছয় মিটার, দশটা হতে পারে বিশটা হতে পারে, এরকম টুকরো হতে পারে। তার মানে সেটা কি, সেটা হচ্ছে ছয়ের গুণিতক। আবার আট মিটারের টুকরো টুকরো করে কাটলে দশটা যদি টুকরো হয় তাহলে সেটা কি হবে, আটের গুণিতক হবে, মানে আট দশে আশি মিটার কাপড় থাকবে, তাই তো। আবার দশ মিটারে যদি টুকরো করি সেখানে যদি পাঁচটা টুকরো হয় তাহলে কত হবে, পঞ্চাশ মিটার। মানে সেটা কার গুণিতক, সেটা দশের গুণিতক। তাহলে দশের গুণিতক হচ্ছে, আটের গুণিতক হচ্ছে, আর ছয়ের গুণিতক হচ্ছে। তো বলেছে কমপক্ষে কত মিটার হবে, তাহলে বলেছে ওই থানটির দৈর্ঘ্য কমপক্ষে কত। এই যে কমপক্ষে কথাটা আছে, এই থানটির দৈর্ঘ্য বলেছে কি, কি বলেছে কমপক্ষে। কমপক্ষে মানেই হলো কি সবচেয়ে ছোট, সবচেয়ে কম, আর এটা মানে হলো কি না লঘিষ্ঠ।
ঠিক আছে, কমপক্ষে মানে লঘিষ্ঠ, সবচেয়ে কম। তাহলে কি পাচ্ছি, কি দেখা যাচ্ছে তাহলে? তাহলে দেখো এটা হলো ছয়ের গুণিতক, আমরা বুঝলাম ছয়ের গুণিতক হচ্ছে ছয় মিটার করে কাটতে গেলে দশটা টুকরো হলে ছয় দশে ষাট মিটার কাপড়টা থানটা। আর যদি আট মিটারের টুকরো করে কাটিয়ে যদি দশটা টুকরো হয় তাহলে আশি মিটারের টুকরো, মানে আশি মিটারের থানটা ছিল। আবার যদি দশ মিটারের টুকরো টুকরো করে কাটি কাপড়টাকে, থানটাকে, পুরো থানটাকে, তাহলে সেটা সেটা যদি দশটা টুকরো হয় তাহলে কত মিটারের কাপড় থানটা ছিল না একশো মিটারের, দশ দশে একশো। তাহলে ছয় মিটার করে কাটলে সেটা ছয়ের গুণিতক, আট মিটার করে কাটলে সেটা আটের গুণিতক, আর দশ মিটার করে কাটলে সেটা দশের গুণিতক। কিন্তু আমাদের উত্তর চেয়েছে কমপক্ষে কত মিটার হবে থানটির দৈর্ঘ্য, মানে থানটা সব মানে কমপক্ষে কত মিটার লম্বা হবে, তাই না? তাহলে কমপক্ষে কত মিটার লম্বা হবে, তাহলে ছয়ের গুণিতক বলেছে, আটের গুণিতক, আর কিসের গুণিতক, দশের গুণিতক, আর বলেছে কমপক্ষে, তার মানে ছয় আট দশের সাধারণ গুণিতক থান তো একটাই, তাই না? তাহলে সেটা ছয়েরও গুণিতক হবে, আটেরও গুণিতক হবে, আবার দশেরও গুণিতক হবে। আবার এখানে বলেছে তার মানে ছয় আট দশের সাধারণ গুণিতক, আবার এখানে বলা আছে কমপক্ষে, তার মানে লঘিষ্ঠ, তার মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা কি করে নেবো না ছয় আট দশের কি বার করে নেবো, লসাগু বার করে নেবো। তাহলে ছয় আট আর দশের কি বার করে নেবো, লসাগু বার করে কত বাজাবে না দুই, দুই তিনে ছ, দুই চারে আট, দুই পাঁচে দশ। এখানে দেখো তিন চার পাঁচ, এগুলো পরস্পর মৌলিক সংখ্যা, তিনটা মৌলিক সংখ্যা, পাঁচটা মৌলিক সংখ্যা, আর চার হচ্ছে যৌগিক সংখ্যা। তো এখানে ভাগ যাচ্ছে না, তাহলে এখানে কি লিখে নেবো, অতএব লসাগু, লসাগু কত হবে দুই গুণন তিন গুণন চার গুণন পাঁচ, ঠিক আছে? তো মিটার লিখতে পারি আমরা এদিকে। তাহলে কত হবে গুণ করলে না দুই তিনে ছ, আর এখানে চার পাঁচে কুড়ি, তাহলে কত হয়ে গেল না ছ দুগুণে বারো, তো শূন্য, তাহলে কত মিটার হয়ে গেল না হয়ে গেল একশো বিশ মিটার। তাহলে কাপড়ের থানটা কত মিটার, তাহলে উত্তরটা আমি এদিকে লিখে দিচ্ছি। তাহলে তাহলে কাপড়ের থানটির দৈর্ঘ্য কাপড়ের থানটির দৈর্ঘ্য কমপক্ষে কত মিটার হবে না একশো কুড়ি মিটার। এটা হলো আমাদের উত্তর। নেক্সট এবার আমরা আছি ঝয়ের দাগে। এই অঙ্কটাও আগের মতোই বলেছে কোন স্কুলের ছাত্রদের শরীর শিক্ষক মহাশয়, ফিজিক্যাল এডুকেশন, হ্যাঁ, তো মহাশয় কি বলছে, শরীর শিক্ষক মহাশয় পনেরো, কুড়ি এবং পঁচিশটির সারিতে, মানে পনেরো জন করে এক একটা লাইনে পনেরো জন করে দাঁড় করিয়েছে। তো প্রত্যেক এক একটা লাইনে মানে প্রত্যেকটা লাইনে পনেরো জন করে, তো এখানে পনেরো জন, এখানে পনেরো জন, এখানে পনেরো জন, এখানে পনেরো জন, এখানে পনেরো জন। তার মানে কি ওই দিন ছাত্রগুলো কি পনেরো গুণিতক, এখানে পনেরো, এখানেও পনেরো, এখানেও পনেরো, এখানেও পনেরো, এখানেও পনেরো, পনেরো কত, হ্যাঁ পনেরো পাঁচ পঁচাত্তর জন। তার মানে এটা কার গুণিতক, পনেরো এর গুণিতক। আচ্ছা, আবার বলেছে কুড়িটি সারিতে, তো এখানে কুড়ি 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 কুড়ি, মানে প্রত্যেকটা এদিকেও কুড়ি জন, এদিকেও কুড়ি জন, এটাতেও কুড়ি জন, এটাতেও কুড়ি জন, এটাতেও কুড়ি জন, তাহলে কুড়ি জন করে হলো, তার মানে কি একশো জন। তাহলে পনেরো জন করে যদি পাঁচটাই লাইন করি তাহলে পঁচাত্তর জন এসেছিল। আবার কুড়ি জন করে যদি লাইনে দাঁড়াই তাহলে পাঁচটা লাইন যদি করাতে পারি তাহলে একশো জন এসেছিল। আর বলেছে পঁচিশটির সারিতেও দাঁড় করিয়েছিল, তো পঁচিশটির সারিতে দাঁড় করিয়েছিল মানে এটাতে পঁচিশ জন, এটাতে পঁচিশ জন, এটাতে পঁচিশ জন, এটাতেও পঁচিশ জন, এটাতেও পঁচিশ জন, তার মানে কতজন, তার মানে একশো পঁচিশ জন, পঁচিশ পাঁচটা সারিতে, তাহলে একশো পঁচিশ জন এসেছিল বলেছে। কিন্তু ছাত্র সংখ্যা তো আর কম বেশি হবে না, তাই না? ছাত্র সংখ্যা কি হবে, একটাই হবে। তার মানে যে ছাত্রগুলো এসেছিল সেগুলো কার গুণিতক, পনেরো এরও গুণিতক, আবার কুড়িরও গুণিতক, আবার পঁচিশেরও গুণিতক। তার মানে কি সেই ছাত্রগুলো কার গুণিতক, পনেরোর গুণিতক, কুড়ির গুণিতক, আবার পঁচিশেরও গুণিতক। আর সেটা কি হবে, সাধারণ হতে হবে, একটাই হতে হবে, তাই না? আর সেটা সবচেয়ে কমটা হতে হবে। হ্যাঁ, তো সেই জন্য এটাও কি করতে হবে, আমাদের লসাগু করে নিতে হবে। যেহেতু সাধারণ গুণিতক, তো অবশ্যই আমাদের কি করতে হবে, লসাগু করে নিতে হবে। সাধারণ কেন বলছি না, যেহেতু ছাত্র সংখ্যা একটাই স্কুলের কথা বলা হয়েছে। তাহলে আমরা কি করব, লসাগু করে নেব পনেরো, কুড়ি আর হলো পঁচিশ।
করে যাবে, এটাকে দুই দিয়ে তো যাবে না, একটাকে যাবে, তিন দিয়ে একটাকে যাবে, তো পাঁচ দিয়ে দিয়ে দিই, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। তো হয়ে গেল। তো লসাগু কত? লসাগু হয়ে গেল পাঁচ গুণন তিন গুণন চার গুণন পাঁচ, হতে পারে। তাহলে গুণ করলে কত হবে? পাঁচ তিনে পনেরো, চার পাঁচে কুড়ি, তাহলে কত গুণ হলো? পনেরো দুগুণে তিরিশ, তিনশো জন। ঠিক আছে, হয়ে গেল। তাহলে এবার কি করবো আমরা? তাহলে উত্তর লিখতে হবে ওই দিন কমপক্ষে, তাহলে স্কুলের ছাত্র সংখ্যা কত? না উত্তর লিখবো, অতএব স্কুলের ছাত্র সংখ্যা তিনশো জন। অতএব স্কুলের ছাত্রদের সংখ্যা কতজন? তিনশো জন। উত্তর বুঝা গেল। নেক্সট দাগের অঙ্ক দেখি। এখানে আবার একই রকমের অঙ্ক। কি বলেছে এখানে? একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নয়, দশ বা বারো জনের সারিতে দাঁড় করাতে গিয়ে দেখা গেল প্রতি ক্ষেত্রেই ষাট জন বেশি হচ্ছে। তাহলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কত? ষাট জন বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ, ষাট জনকে লাইনে দাঁড় করাতে পারছে না। লাইনগুলো অবশ্যই ষাট জনের বেশি হবে প্রত্যেক লাইনে। এখানে বলে দিয়েছে প্রত্যেক লাইনে নয় জন করে। আমি যদি নয়টা করে যদি লাইন করে সারিতে দাঁড় করাই দাঁড় করাই তাহলে প্রত্যেকটা লাইনে লাইনে নয় জন করে, প্রত্যেকটা সারিতে নয় জন করে, তাহলে প্রত্যেকটা সারিতে নয় জন করে হলে ওটা নয়ের গুণিতক। ওই দিন ছাত্রগুলো ছাত্রছাত্রীর সংখ্যা নয়ের গুণিতক হবে ওটা। আবার দশজন করে যদি দাঁড় করাই তাহলে ছাত্র ছাত্রীর সংখ্যা কি হবে? দশের গুণিতক হবে। তারপরে বলেছে বারো জনের সারিতে যদি দাঁড় করাই তাহলে ওই দিন ছাত্র ছাত্রীর সংখ্যা কি হবে? বারো এর গুণিতক হবে, তাই না? তার মানে নয়, দশ আর বারো এর কি সাধারণ গুণিতক। তো আগে লসাগুটা বার করে নিই, তারপরে বাকিটা পড়ছি। নয়, দশ হচ্ছে বারো। তো কত দিয়ে ভাগ দেবো এটাকে? প্রথমে দুই দিয়ে দিয়ে দিই, দুইটা জোড় সংখ্যা আছে, নয় কত যাবে না, তো দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো। এবার দেখো দুই দিয়ে শুধু এটাকে যাবে, তাহলে তিন দিয়ে দিয়ে দিই, তিন দিয়ে দুটাকে যাবে, তো তিন তিনে নয়, পাঁচকে যাবে না, তিন দুগুণে ছ, দুই তিন পাঁচ মৌলিক সংখ্যা। তাহলে প্রথমে লিখে নিই লসাগু, লসাগু কত হবে? লসাগু না দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ গুণন দুই, কতজন কত হচ্ছে তাহলে? গুণ করে নি, দুই তিনে ছ, তিনটা গুণ করে দুই তিনে ছয়, ছ তিনে আঠারো, আর দিকে পাঁচ দুগুণে কত? দশ। তাহলে কত হলো? আঠারো দশে একশো আশি জন। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা কত হলো? একশো আশি জন। তাহলে একশো আশি জন যদি হয় তাহলে আমরা নয়টি সারিতে দাঁড় করাতে পারবো, দশটি সারিতেও দাঁড় করাতে পারবো এবং বারোটি সারিতেও দাঁড় করাতে পারবো। কিন্তু বলেছে প্রতি ক্ষেত্রে দেখা গেল সাতজন কি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। তাহলে সাতজন বেশি মানে কি আরো সাতজন, এর থেকেও আরো সাতজন কি আছে, বেশি আছে। তাহলে তাহলে ওই দিন বিদ্যালয়ে তাহলে কি করবো, তাহলে সাত যোগ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে উত্তর কি লিখবো? তাহলে উত্তর লিখবো বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কত। উত্তর লিখবো বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কতজন? একশো সপ্তাশি। নেক্সট টয়ের দাগে কি বলেছে, একটি গাড়ির সামনের চাকার পরিধি এক দশমিক আট মিটার ও পিছনের চাকার পরিধি এক দশমিক পাঁচ মিটার। গাড়িটি কমপক্ষে কত মিটার বা কত দৈর্ঘ্যের পথ গেলে, রাস্তা গেলে সামনের চাকা ও পিছনের চাকা পূর্ণ সংখ্যক বার ঘুরবে? কমপক্ষে বলেছে, তো এখানেও পূর্ণ সংখ্যক বার ঘুরবে। হুম, তো এটা কি হবে, এখানেও আমাদের লসাগু করে নিতে হবে। তো লসাগু করার সময় এই ধরনের অঙ্কগুলোতে আমরা দশমিকটাকে সরিয়ে লসাগুটা করব। আঠারো কত পনেরো করে দেবো তিন দিয়ে, তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো, তো পাঁচ আর ছয় পরস্পর মৌলিক সংখ্যা, পরপর দুটি সংখ্যা, পরপর দুটি সংখ্যাকে ভাগ দিই আমি, তাহলে কি করবো লসাগু।
লসাগু কত? তিন গুণন ছয় গুণন পাঁচ, এত কি মিটার। তো তিন ছয় আঠারো, আঠারো পাঁচে নব্বই মিটার। এখানে দশমিক কয় হয়েছিল এক ঘর, তো দশমিক এক ঘর এখানে, তো কত হবে আমাদের না নয় মিটার। তাহলে কমপক্ষে নয় মিটার পথ গেলে হম সামনের চাকা পেছনের চাকা পূর্ণ সংখ্যক বার ঘুরবে। তাহলে লিখবো কমপক্ষে নয় মিটার পথ গেলে সামনের চাকা ও পিছনের চাকা পূর্ণ সংখ্যক বার ঘুরবে। উত্তর। নেক্সট কি বলছে? তিনটি ঘন্টা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট ও ষাট মিনিট অন্তর অন্তর বাজে। তাহলে বেলা বারোটার সময় একসঙ্গে বাজার পর আবার কখন একসঙ্গে বাজবে, মানে আবার কত কম করে কত সময় পর বাজবে, তাই না? এখানে আমরা কি করতে হবে, লসাগু করে নিতে হবে। এই ধরনের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো তিরিশ, চল্লিশ, ষাট করে জোড় সংখ্যা, তো দুই দিয়ে দিয়ে দিই, তো দুই একে দুই থাকলো এক, দশ, দুই পাঁচে দশ, দুই দিয়ে এটাকে কত না দুই দুগুণে চার, শূন্য, দুই তিনে ছ, শূন্য। তো কি করবো, আবার দুই দিয়ে দিয়ে দিই, পনেরোকে যাবে না, তো দুই একে দুই শূন্য, দুই একে দুই এক, দুই পাঁচে দশ। এবার কত দিয়ে দেবো, এবার তিন দিয়ে দিই, তিন পাঁচে পনেরো, দশকে যাবে না, তিন পাঁচে পনেরো। এবার পাঁচ দিয়ে দিয়ে দিই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ। তাহলে লসাগু কত হলো?
দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন দুই, আর দুইটা দুই, তিনটা দুই, এক দুই তিন, তিন গুণন পাঁচ, এত কি এত মিনিট, তাই তো? তাহলে কত হলো? গুণ করে দেখি, দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো পাঁচে ষাট, হম চার চার তিনে বারো, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো? বারো দশে একশো বিশ মিনিট। ওকে, আচ্ছা, একশো বিশ মিনিট মানে কত ঘন্টা? না দুই ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টা, ঠিক আছে। আচ্ছা, একশো বিশ না দুই ঘন্টা, ষাট মিনিটে এক ঘন্টা, তো ষাট মিনিটে এক ঘন্টা, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে কি হয়? ঘন্টা হয়। আচ্ছা, নেক্সট কি আছে? একটা উত্তর চেয়েছে, বলেছে আর প্রথম ঘন্টাটি ওই সময়ের মধ্যে কত ঘন্টা? প্রথম ঘন্টা কত মিনিট পর পর? তিরিশ মিনিট পর পর। আর কত মিনিট পর একসঙ্গে বাজবে? না একশো বিশ মিনিট পর পর পরে। তাহলে তিরিশ দিয়ে কাকে ভাগ করবো? একশো বিশকে ভাগ করে দিই, তো তিরিশ চারে একশো বিশ, কতবার? না চারবার। তাহলে উত্তর হয়ে গেল, উত্তর লিখে দেবো। তাহলে তাহলে লিখবো আমরা তারা কখন বাজবে, বেলা বারোটার সময় বেরিয়েছিল, তাহলে দুই ঘন্টা পর, তাই না? তাহলে এখানে লিখবো ঘন্টাগুলি আবার বারোটার সময় বেরিয়েছিল, তো দুই ঘন্টা পর, বারো দুগুণে বারো আর দুই যোগ করলে কত? চোদ্দটা, মানে কি বিকাল বা দুপুর, দুপুর দুটার সময় ঘন্টাগুলি আবার দুপুর দুটার সময় কি হবে? একসঙ্গে বাজবে। একটা উত্তর হলো। আর ওই সময়ের মধ্যে প্রথম ঘন্টাটি কত বাজবে? ওই সময় ওই সময়ের মধ্যে ওই সময়ের মধ্যে প্রথম ঘন্টাটি কতবার বাঁধবে না চারবার বাঁধবে। উত্তর। ঠিক আছে, ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, নমস্কার। সবার সাথে শেয়ার করে দেবে, সবাই যাতে দেখতে পায় ভিডিওগুলো। নমস্কার, ধন্যবাদ।